খাবারের শুরুতে কি দোয়া? উপরে ওঠার সময়, নিচে নামার সময়? সুবহানাল্লাহ। দেরি করো না, চালিয়ে যাও।
ইলাহি আনতা রাব্বি কুল্লু খায়রিন মিনকা রাব্বি।
লাল, মাশাআল্লাহ। সবুজ, মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন। খাবার শুরুতে যদি বিসমিল্লাহ বলতে ভুলে যায় তাহলে কি দোয়াটা পড়তে হয়?
বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসেন। আপনি পারেন এই দোয়াটা পারেন? হ্যাঁ বলেন তো, আপনি জোরে বলেন।
বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি।
আচ্ছা, খাবারের শুরুতে কি দোয়া?
বিসমিল্লাহ।
উপরে ওঠার সময়, নিচে নামার সময়?
আল্লাহু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এটা কত এখানে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। ইয়া ইলাহি কবিতাটা পড়াচ্ছে? কবিতাটা কার কার মুখস্থ আছে? সবার? দেখে সবাই একসাথে পড়েন, মুখস্থ কর বলেন তো, আর একটু জোরে। আচ্ছা, একদম সুন্দর করে, একদম সুন্দর করে একজন কে বলতে পারবেন? আচ্ছা, উনি সবার আগে হাত তুলছে।
ইয়া ইলাহি আনতা রাব্বি কুল্লু খায়রিন মিনকা রাব্বি কুল্লু হামদিন লাকা রাব্বি ইয়া ইলাহি লাকা হুব্বিন।
মাশাআল্লাহ।
আমি বলবো বাংলা, আপনারা সাথে সাথে কি বলবেন? ইংরেজি বলবেন, ঠিক আছে? লাল, মাশাআল্লাহ। সবুজ, সাদা, নীল। বাংলা আপনারা বলবেন ইংরেজি, কেমন? তাড়াতাড়ি করো, দেরি করো না, চালিয়ে যাও, আবার আসবেন। জোরে বলুন, জোরে বলুন। বলেন বলেন। এই ইংরেজিতে বলতে হবে। কত কি লেখা এখানে? 40, 45। আর যদি আমি এভাবে লিখি কত এখানে বলেন? হ্যাঁ হ্যাঁ, এবার এবার দেখেন, এবার দেখেন, এবার দেখেন, সবাই বলেন জোরে। আপনি এসেন, 20 লেখেন। মাশাআল্লাহ।